তাই কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ বলছে আমার কোনো ধনের অভাব নাই। লাম ইয়ালিয়া লাম ইল্লাতি, আল্লাহ বলছেন আমি পৃথিবীতে আমি পৃথিবীতে কাকো জন্ম দেই নাই, আমি আল্লাহ নিজেও কারো জন্ম নাই। আচ্ছা বলেন তো বাবা, আমাদের মানুষের প্রথম নবীকে? বাহ, সুন্দর সুন্দর লোক, জ্ঞানী লোক বাবা, এগুলো ঝাঁকাঝাঁকির লোক না, আমি বুঝতে পারছি, সুন্দর বাবা। এই মুসলমান, এই মানুষের প্রথম নবী হচ্ছে আদম। এই মানুষের প্রথম নবী হচ্ছে আদম। তাই পবিত্র কোরআন শরীফ সূরা বাকারার মধ্যে আদমের কথা আল্লাহ নিজে বলছে। আচ্ছা বলেন তো বাবা, পবিত্র কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জুল চোদ্দ সিজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু, একশো চোদ্দ সূরা। সূরা বাকারা কোরআনের শুরু। সূরা বাকারার অপর নাম কি বাবা? গাভী। গাভী মানে গরু, গরু মানে পশু। আর সূরা শেষ, শেষ সূরা হচ্ছে লাশ। লাশ শব্দের অর্থ মানুষ। এই আসতে এই কুমিল্লা জেলার মানুষকে আমি বিশ বছর টাইম দিলাম, বিশ বছর। আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমারে কয়ে দিবেন। আর এই জব যদি কেউ দিতে পারে আমি এক পাল্লা গান ফ্রি করে দেব। এই পবিত্র কোরআন একশো চোদ্দ সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, একশো চোদ্দ সূরার মধ্যে কোরআনটা শুরু হয়েছে প্রথম সূরা সূরা বাকারা। সূরা বাকারার অপর নাম হচ্ছে গাভী। গাভী মানে গরু, গরু মানে পশু। আর সূরা শেষ হচ্ছে লাশ, লাশ মানে মানুষ। তাহলে পশুদের শুরু হলো আর মানুষদের শেষ হলো। এর কারণটা যদি কেউ বলতে পারে, আমি আনোয়ার সরকার এক পাল্লা গান ফ্রি করবো আর সারা জিন্দেগি তার গোলামি করব। এটা পীরের বাড়ির গান, এই জন্য শক্ত বয় তিনি এসে সত্য কথা শুনতে হয়। হ্যাঁ, একটা মমের বাতি জ্বালাও ও বাবা দয়াল বাবার অন্তরে, এগুলো তো হাঁস মুরগিরাও জানে। হ্যাঁ, যে গান শুনলে বেটা ছেলে করে বেটি ছেলের কথা মনে হবে, ওই গানই না জায়েজ, ওইটাই হারাম। আর যে গান শুনলে বেটা ছেলের বেটি ছেলে মাইয়া মানুষের কথা মনে হইব, ওই গানই না জায়েজ। যে গান শুনলে মায়ের কথা মনে হবে, এই মুসলমান, যে গান শুনলে বাবার কথা মনে হবে, যে গান শুনলে কবরের কথা মনে হবে, যে গান শুনলে এই যে রবান শাহ বাবা মারা গেছে তার কথা মনে হবে, এই গানই জায়েজ। আমার ভাইরা রে, আল্লাহ পবিত্র কোরআন সূরা বাকারার মধ্যে আমার আল্লাহ বললেন গো, আমার আল্লাহ বললেন, আল্লাহ বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বললেন ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। এটা কি আমার দুলাভাই নেকছে না আব্বা নেকছে?
আমার কি কি নাম ভাই? হ্যাঁ, মামুন সরকার ভাই আমার একটা মালা দিচ্ছে, মালার তো খুব জ্বালা হবে, এবার বুঝতে পারছি। হ্যাঁ, আমার আল্লাহ বললেন, আল্লাহ বললেন ইন্নি জাইনুল ফি আরদি খলিফা। আমার বাইরা রে, আল্লাহ বললেন আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই আমি একশো বিশ সাত নম্বর আমি একটা প্রতিনিধি বানাইবো, যার নামটা হলেন হযরত আদম জাতির আদি পিতা। এই মুসলমান, আদম ছিল একশো বিশ হাত লম্বা, আর আদমের পুরুষ লিঙ্গ ছিল সাড়ে সতেরো হাত লম্বা। এই পুরুষ লিঙ্গ বোঝেন না? আদম ছিল একশো বিশ হাত লম্বা, আর আদমের পুরুষ লিঙ্গ ছিল সাড়ে সত্তর হাত লম্বা। তোরা তো সেই আদমের আওলাদ, তোর গে লিঙ্গ ছয় আঙ্গুল হলো কি এর লাগে? এই সাড়ে সত্তর হাতের থেকে না দেড় হাতে কমে যাক কি বাবা, এই না তিন হাতে কমে যাক, কিন্তু সাড়ে সত্তর হাত জিনিসের মধ্যে বাড়ি হয়ে তোমাকে আমাগরটা এত কম হইল কি লেগে? এটা জানতে গেলে, এটা বড় করতে গেলে কামেল গুরুর সঙ্গ ধরতে হইব, চৈতন্য গুরুর সঙ্গ ধরতে হইব মিয়া। হ্যাঁ, খালি হলদি মাখা পোলাকা হু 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 করলে কাজ হইব না, পীরের সঙ্গে সঙ্গ করতে হবে। যাই হোক, আমার মামুন সরকার একটা মালা দিছে, মালার খুব জ্বালা বাবা। ওরে রব্বান সার, মালার বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা পরবো না রে বাবা। এই গানগুলো হচ্ছে রুহের খোরাক, গান শুনলে হাত ভালো থাকে, কিন্তু যে কথাগুলো, এই কথাগুলো আখেরাতে কাজে লাগবে বাবা। এ দিন দিন না রে বাবা। আপনার পাপের ভাগি কি ও সভাপতি সাহেব আপনাকে দেয় বলি, তাহলে সবার ঘাড়ে যাবে। সভাপতি সাহেব চাকরি করে সরকারি, আপনার পাপের ভাগি কি আপনার মা বাবা হবে? হবে না। আপনার স্ত্রী হবে? হবে না। ছেলে মেয়ে হবে? হবে না। যারা বিয়ে করছি বিশ বছর ধরে, একটা ভুল যদি করি, কয় গো আমি দেখে তোমার ঘর করলাম, অন্য কেউ হলে মনে হয় ঘর করতো না। তো পৃথিবী কেউ কারো না বাবা, আসছে না কা যাবে না কা, এরকম কিছু কথা হবে, জ্ঞানের কথা। যাদের চোখে কালো চশমা, এটা খুলে দেওয়ার জন্য আনোয়ার সরকার আসছে বগুড়ায় থেকে। গান আমি গাবো, কিন্তু কিছু কথা হবে। দয়ালের মাল্লার বড় জাল্লারে, দয়ালের মাল্লার বড় জাল্লারে, মালা রাখবো না, ও মালা রাখিব না রে, ও মালা পরবো না, মালা রাখিব না। কি হলো রে? ওহো টাকা চাই না পয়সাও চাই না রে মামুন ভাই, টাকা চাই না পয়সা চাই না রে দরদি, চাই শুধু তোমারে গো, আমি তোমায় ভালোবাসি গো, মালা রাখবো না। এবারে ভালোবাসা কি জানো? হ্যাঁ, একজন কয় I love you, আর একজন কয় I love you two. আরে ভালোবাসা কয় না। হ্যাঁ, ও প্রেম সূক্ষ্ম রক্ষ দার্শনিক মধুর প্রেম, যে প্রেমে মা ফাতেমা সাইকে করে প্রতি ভজনা। আমার ভক্ত রে, এমন প্রেম নিগুড় নীলা বুঝিতে কয়জন পারে? হ্যাঁ, রবা নবান সার দরবারে আসছো, প্রেম সেই প্রেম শেখো যে প্রেমে মা ফাতেমা সাইকে প্রতি ভজনা করে। হ্যাঁ, নইলে সব বেদাত যাইব, কাজে লাগবো না। টাকাও চাই না পয়সাও চাই না রে দয়াল, টাকা চাই না পয়সাও চাই না রে দরদি, চাই শুধু তো মারে গো দয়াল, তোমায় ভালোবাসি গো, মালা রাখবো না, মালা রাখবো না রে দয়ালের মালার বড় জ্বালা রে, দয়ালের মালার বড় জ্বালা রে, মালা রাখবো না। আগে যদি জানতাম আমি রে দয়াল, আগে যদি জানতাম আমি রে রবান শাহ যাইবারে সারিয়া রে ভক্তরে পাগল বা নাইয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা পরবো না, মালা রাখবো না রে। কাঁচা ফুলের মালা গাইতা রে দয়াল, কাঁচা ফুলের মালা গাইতা রে দয়াল গো, পরাইব তোর গলাই রে বাবা, কি পাগল বা নাইলা রে, মালা রাখবো না, মালা পরব না রে। দয়ালের মালার বড় জালা রে, দয়ালের মালার বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা। আমি শাড়ি চাই না, গয়নাও চাই না রে দয়াল, টাকা চাই না, পয়সাও চাই না রে, রবানসা চাই শুধু তো মারে রে বাবা, তোমায় ভালোবাসি রে, মালা রাখবো না, মালা রাখবো না, ও মালা রাখবো না, মালা রাখবো না। দয়ালের মালার বড় জালা রে, দয়ালের মালার বড়ই জালা রে, মালা রাখবো না, মালা পরবো না। কি হলো রে? সরকার আনোয়ারের কপাল পোড়া রে, সরকার আনোয়ারের কপাল পোড়া রে, রইলাম পার ঘাটাইব শিয়ারে বাবা, নিয় পার করিয়া রে জামাই, এতিম বা নাইলা রে, মালা রাখিব না, মালা রাখিব না রে। দয়ালের মালার বড় জাল্লা রে, দয়ালের মালার বড় জাল্লা রে, মালা রাখিব না, মালা রাখিব না রে, ও মালা পরব না, মালা পরব না। ব্রেক। ও মালা রাখিব না, মালা রাখিব না, দয়ালের মালার বড় জালা রে, দয়ালের মালার বড় জালা রে, মালা রাখিব না, ও মালা রাখিব না রে, ও মালা রাখিব না, মালা রাখিব না রে, ও মালা রাখিব না, এই মালা আমি রাখিব না।